বন্ধুরা, যদি আপনি কারেন্ট মার্কেটের ভোলাটিলিটি এবং আনসার্টেনিটিকে একটু সাইডে রেখে একটা গ্রেট কোম্পানিতে ইনভেস্ট করে বড় রিটার্ন কামাতে চাইছেন, তাহলে অবশ্যই এশিয়ান পেইন্ট কোম্পানিটাকে দেখা উচিত বলে আমি মনে করছি। কারণ মার্কেটের 1 নম্বর বিজনেস ব্র্যান্ড ভ্যালু থাকা সত্ত্বেও, কোম্পানি ফরেন এক্সপোজারকে কন্টিনিউ ইমপ্রুভ করা সত্ত্বেও তার শেয়ার প্রাইস টপের থেকে একটা বাম্পার লেভেল কারেকশনে হয়েছে। এবং এই কারেকশনটা যে একটা শর্ট টার্ম প্রবলেম, ভবিষ্যতের সমস্ত কিছু রিকভারি করে আবার বড় রিটার্নের পোটেনশিয়াল রয়েছে, সেই পয়েন্টসগুলোই কোম্পানির বিজনেস মডেলে কি কি অ্যাডভান্স পয়েন্টস রয়েছে এবং কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্টে কেন ভ্যালু আনলকিং হতে পারে, সমস্ত পয়েন্টসগুলো A to Z আপনাদের বোঝানোর চেষ্টা করব। তো যদি আপনি সেফটির সাথে মার্কেট আনসার্টেনিটি যখন হবে, মনে করুন মার্কেট যদি 20% পড়েও যায়, তাহলে আপনার কোম্পানি আপনাকে সেফটিও প্রোভাইড করবে, আবার মার্কেট যখন পজিটিভে যাবে তখনও আপনার কোম্পানি থেকে আপনি স্টেবল রিটার্ন জেনারেট করবেন। তাহলে এই প্রাইসে এশিয়ান পেইন্ট একটা বেটার অপরচুনিটি বলে আমি মনে করছি। চলুন আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করে সেই পয়েন্টসগুলোই বোঝানোর চেষ্টা করব যে কারেন্ট প্রাইসে কেন এশিয়ান পেইন্ট একদম জিরো রিস্কি পজিশনে রয়েছে এবং আপসাইড পোটেনশিয়াল হিসেবে মোটামুটি একটা মিডিওকার রেঞ্জের রিটার্ন নেক্সট 1-1.5 বছরে কোম্পানি থেকে দেওয়ার পোটেনশিয়াল আমি ইজিলি দেখতে পাচ্ছি। তো সেটা বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। সবার প্রথমে কোম্পানিতে যে শর্ট টার্ম প্রবলেমটা এসছে, এই প্রবলেমটার রিজন রয়েছে শেয়ার প্রাইস যে কারেকশন হয়েছে, এর কারণ হলো কোম্পানি খুবই হাই ভ্যালুয়েশনে গেছিল এবং শুধু হাই ভ্যালুয়েশন নয়, কোম্পানি গ্রোথের সামান্য পরিমাণে নেগেটিভ ইম্প্যাক্ট এসেছিল। যদি আমি বর্তমানে কোম্পানির গ্রোথে কি প্রবলেম হচ্ছে সেটা দেখাই, তাহলে এখানে ভালো করে দেখবেন লাস্ট 5 বছরে কোম্পানি তার ভলিউমকে 11.5% কিন্তু CAGR growth করছে। তো লং টার্ম গ্রোথ কিন্তু এখনো কোম্পানির স্টেবল ডবল ডিজিট গ্রোথ রয়েছে। এবং যদি আমি ভলিউম হিসেবেও দেখি, তাহলেও কিন্তু লাস্ট 5 বছরে এখানে 10.1% CAGR growth রয়েছে। তো ভলিউম এবং তার সাথে ভ্যালু দুদিক থেকেই এখানে পজিটিভ গ্রোথ রয়েছে। কিন্তু শর্ট টার্ম প্রবলেমটা হলো, যেহেতু ওভারঅল গ্লোবাল ইকোনমিতে এবং ইন্ডিয়ান মার্কেটেও একটু শর্ট টার্ম নেগেটিভিটি রয়েছে, যে কারণে বিজনেসেও কোম্পানির নেগেটিভিটি দেখতে পাচ্ছেন। কারণ গ্লোবাল মার্কেটে আনসার্টেনিটি রয়েছে, ডিমান্ড স্লো ডাউন রয়েছে, কোম্পানির ফরেন এক্সপোজারও স্ট্রং রয়েছে, যে কারণে কোম্পানি একতরফা সব দিক থেকে নেগেটিভ ইম্প্যাক্ট খেয়েছে। কিন্তু এটা শর্ট টার্ম, কারণ যদি আপনি কোম্পানির বর্তমানে Q2 FY24 এর রেজাল্ট দেখেন, তাহলে কিন্তু কোম্পানি তার ভলিউমকে এখানে ইনক্রিজ করেছে, ডিগ্রোথ করেনি। এবং যদি আপনি কোম্পানির এখানে ভ্যালু হিসেবেও দেখেন, তাহলে কোম্পানির Q2 FY25-এ এখানে কিন্তু গ্রোথ রয়েছে, ডিগ্রোথ কিন্তু করেনি। কোম্পানির প্রবলেম হচ্ছে একদম লেটেস্ট রেজাল্টে, যেখানে যদি আপনি কোম্পানির এখানে Q2 FY25 দেখেন, মানে একদম লেটেস্ট কোয়ার্টারের রেজাল্টে, সেখানে কোম্পানি ডিগ্রোথ করেছে। এখানে যদি আপনি কোম্পানির ভলিউম হিসেবে দেখেন, তাহলেও এখানে ডিগ্রোথ রয়েছে, এবং যদি আপনি ভ্যালু হিসেবে দেখেন, তাহলে এখানে একটা ভালো ডিগ্রোথ রয়েছে। তো ভলিউমে কিন্তু হিউজ পরিমাণে ডিগ্রোথ নেই, কোম্পানির ভ্যালু হিসেবে ডিগ্রোথ রয়েছে, কারণ কোম্পানি তার অপারেটিং প্রফিট মার্জিনকে রিডিউস করেছে, কারণ total global market sentiment negative রয়েছে এবং ডোমেস্টিক মার্কেটেও কিন্তু জিডিপি একটু স্লো ডাউন রয়েছে, যার ফলস্বরূপ এটা আপনি দেখতে পাচ্ছেন।
তো যেহেতু কোম্পানির টোটাল ভলিউমে অতটা ডিগ্রোথ নেই, তো আমি ইজিলি বুঝতে পারছি এটা একদম শর্ট টার্ম ইম্প্যাক্ট। এবার নেক্সট পয়েন্টটা ভালো করে বোঝার চেষ্টা করুন। এখানে কোম্পানির যদি আমি H1 FY24 অথবা H1 FY25 হিসেবে দেখি, তাহলে এখানে দু জায়গাতেই পজিটিভ সাইন রয়েছে। সবার প্রথমে যদি আমি কোম্পানির এখানে ভলিউম গ্রোথ দেখি, তাহলে ভলিউম গ্রোথ কিন্তু এখানে আরো বেশি রয়েছে। লাস্ট 5 বছরে 13.4% কোম্পানি তার ভলিউমকে ইনক্রিজ করেছে। এবং যদি আমি এখানে H1 FY24 এবং 25 দেখি, দু জায়গাতেই পজিটিভ সাইন রয়েছে। যদি আপনি কোম্পানির H1 24 হিসেবে দেখেন, তাহলে কোম্পানির দেখুন এখানে 8% গ্রোথ রয়েছে। এবং যদি আমি H1 FY25-এও দেখি, তাহলেও কিন্তু এখানে কোম্পানির ভলিউমে গ্রোথ রয়েছে। তো কোম্পানির ভলিউম মানে মার্কেট শেয়ার কোনো মতেই লুজ করছে না। প্রবলেম হচ্ছে কোম্পানির ভ্যালুতে। ভালো করে যদি পয়েন্টসটা বোঝার চেষ্টা করেন, তাহলে ইজিলি এই কোম্পানি থেকে আপনি ভবিষ্যতে বড় প্রফিট গেইন করতে পারবেন। যদি আমি এখানে কোম্পানির ভ্যালু হিসেবে দেখি, তাহলে এখানে H1 FY24-এ তো কোম্পানি এখানে গ্রোথ করেছিল 4.2%, কিন্তু ভ্যালু হিসেবে কোম্পানির কোয়ার্টারলি রেজাল্ট এখানে নেগেটিভ রয়েছে, যে কারণেই আপনি শেয়ার প্রাইসে কারেকশন দেখতে পেয়েছেন। চলুন এবার যদি আমি কোম্পানির ডেকোরেটিভ এবং তার সাথে ইন্ডাস্ট্রিয়াল পেইন্টস বিজনেস দেখি, তাহলে কোম্পানির ইন্ডাস্ট্রিয়াল পেইন্ট বিজনেস কিন্তু অ্যাভারেজ যদি আমি দেখি, তাহলে সমস্ত বিজনেস থেকে বেশি পজিটিভ সাইন আছে। এবং এখানেও আপনি সেম জিনিস দেখতে পারবেন। আমি খুব বেশি ভিডিওটাকে লম্বা করছি না। যদি আপনি এখানেও কোম্পানির ভ্যালু হিসেবে দেখেন, ভলিউম হিসেবে দেখেন, তাহলে পজিটিভ সাইন রয়েছে। এবং যদি আপনি কোম্পানির ভ্যালু হিসেবে দেখেন, তাহলে ভ্যালুতে কিন্তু এখানে প্রবলেম রয়েছে। মানে যদি আমি ডেকোরেটিভ প্ল্যান্ট এবং তার সাথে কোম্পানির ইন্ডাস্ট্রিয়াল পেইন্টস দেখি, তাহলে এখানে কিন্তু সেম পয়েন্টস, কিন্তু এখানেও সেম সাইন দেখতে পাচ্ছেন। যদি আমি কোম্পানির ভ্যালু হিসেবে H1 হিসেবে দেখি, H1 FY25 এর সাথে যদি আমি কম্পেয়ার করি 24-এ, তাহলে এখানে দুদিক থেকেই পজিটিভ সাইন রয়েছে, কিন্তু ভ্যালু হিসেবে এখানে এক জায়গাতেই নেগেটিভ সাইন রয়েছে। তো যদি আমি কোম্পানির শুধু ডেকোরেটিভ বিজনেস দেখি, ওভারঅল বিজনেস দেখি, অথবা ডেকোরেটিভের সাথে কোম্পানির ইন্ডাস্ট্রিয়াল পেইন্টস দেখি, সব জায়গাতেই কিন্তু কোম্পানির ভ্যালুতে প্রবলেম, না কি কোম্পানির ভলিউমে প্রবলেম। ভলিউমে কোম্পানি সব দিক থেকে পারফেক্ট রয়েছে, ভ্যালুতেই কোম্পানির শর্ট টার্ম নেগেটিভিটি রয়েছে, যেটা ভবিষ্যতে ইজিলি রিকভারি হয়ে যাবে। এবং এশিয়ান পেইন্ট কিন্তু শুধুমাত্র পেইন্ট বিজনেস করে না, তার সাথেও কোম্পানি কিন্তু হোম ডেকর বিজনেস সেগমেন্টে কিন্তু খুবই স্ট্রং ব্র্যান্ড বিল্ডিং করছে এবং এখান থেকে কোম্পানির প্রফিটেবিলিটিকে ফিউচারে অনেক গুণ ইনক্রিজ হওয়ার চান্স রয়েছে। যেখানে আমি জাস্ট কয়েকটা পয়েন্টস বুঝিয়ে দিচ্ছি, যেখানে কোম্পানি ফেব্রিক বিজনেসেও এন্ট্রি নিয়েছে এবং এখানে কিন্তু মাথায় রাখবেন হাই মার্জিন থাকে, যে কারণে যত ধীরে ধীরে পার ক্যাপিটা ইনকাম সোর্স বাড়তে থাকবে, এই ধরনের ফেব্রিক প্রোডাক্টের ডিমান্ড কিন্তু দিনকে দিন বাড়তে থাকবে। তাছাড়া কোম্পানি বাথ ফিটিংস এবং স্যানিটারি ওয়্যার সেগমেন্টেও এন্ট্রি নিয়েছে, খুবই হায়ার মার্জিনের সাথে এই সেগমেন্টে বিজনেস করা যায়। এবং একই সাথে কোম্পানি পিভিসি উইন্ডো এবং ডোরগুলো যে তৈরি করছে সেখানেও এক্সপোজার রয়েছে। এখানে কিন্তু টোটাল ইন্ডাস্ট্রির মার্কেট শেয়ার গেইনের অপরচুনিটি রয়েছে, কারণ এশিয়ান পেন্টের কাছে ব্র্যান্ড ভ্যালু রয়েছে, এশিয়ান পেন্টের কাছে ট্রাস্ট রয়েছে। এবং একই সাথে ডেকোরেটিভ লাইট বিজনেস সেগমেন্টেও কোম্পানি বিলং করছে। তাছাড়া কোম্পানি এখানে ধরতে পারেন ওয়ার্ড্রোবগুলো তৈরি করছে, যেখানে কিচেন মানে মডিউলার কিচেন ম্যানুফ্যাকচারিং করছে। এছাড়া কোম্পানি এমনি নর্মাল যদি আপনি হোম ডেকর করতে চাইছেন, সেক্ষেত্রে ওয়ার্ড্রোব ফিটিংসের কাজও কিন্তু কোম্পানি করছে। তাছাড়া কোম্পানি এখানে ফার্নিচার বিজনেস সেগমেন্টেও এন্ট্রি নিয়ে নিয়েছে এবং রাগসেও কিন্তু কোম্পানি এন্ট্রি নিয়ে নিয়েছে। তো ফার্স্ট ক্লাস ডাইভার্সিফিকেশনের সাথে কোম্পানি বিজনেস করার চেষ্টা করছে, যে কারণে ডেফিনেটলি লং টার্মে এখান থেকে কোম্পানির বিজনেসের রিস্কও কমে যাবে এবং হাই মার্জিন প্রোডাক্টে যত বেশি ইনক্রিজ করতে পারবে, যত বেশি মার্কেট শেয়ার ক্যাপচার করতে পারবে, আর এই ইন্ডাস্ট্রিতে মার্কেট শেয়ার গেইন হবেই, কারণ ইন্ডিয়াতে পার ক্যাপিটা ইনকাম যত ইনক্রিজ হবে, এই ধরনের লাক্সারি প্রোডাক্টের ডিমান্ড বাড়তে থাকবে, যে কারণে ডেফিনেটলি বিজনেস মডেলের বেশ কিছু পজিটিভ সাইন আছে। কেন কোম্পানির ডেকোরেটিভ বিজনেস সেগমেন্ট গ্রোথ করবে সেটা ভালো করে বোঝার চেষ্টা করুন। যেখানে টোটাল বিজনেস সেগমেন্ট নেগেটিভ রয়েছে, ইন্ডিয়া ডিগ্রোথ করছে, সেখানেও কিন্তু কোম্পানির কিচেন রেভিনিউ যদি আপনি দেখেন, তাহলে কোম্পানি তার কিচেন ওয়্যার রেভিনিউকে মানে হোম ডেকোর বিজনেস সেগমেন্টে বাথ রেভিনিউ এবং কিচেন রেভিনিউ দুদিক থেকে কিন্তু কোম্পানি পজিটিভ সাইন দেখিয়েছে। এখানে যদি আপনি কোম্পানির Q2 FY25 এর সাথে H1 FY25 এর ম্যাচ করেন, তাহলে Q2 হিসেবেও কিন্তু কোম্পানি এখানে 9% গ্রোথ করেছে এবং H1 হিসেবেও কিন্তু কোম্পানি এখানে অ্যাভারেজ 80% গ্রোথ করে দেখিয়েছে। সেম জিনিস আপনি কোম্পানির বাথ রেভিনিউতে দেখতে পাবেন। কোম্পানি এখানে Q2 H1 25-এও এখানে 29% গ্রোথ দেখিয়েছে তার বাথ বিজনেস সেগমেন্টে এবং তার সাথে H1 FY25-এও কিন্তু কোম্পানি গ্রোথ করছে। তো কোম্পানির এই হোম ডেকোর বিজনেস সেগমেন্ট কিন্তু বেশ কিছু প্রফিটেবল রয়েছে এবং সেখানে কিন্তু কোম্পানি কন্টিনিউ গ্রোথও দেখাচ্ছে। এবং যদি আমি বর্তমানে কোম্পানির ইন্টারন্যাশনাল ফুটপ্রিন্টের কথা বলি, তাহলে কোম্পানি শুধু ইন্ডিয়ান মার্কেটেই নয়, ফরেন মার্কেটেও খুবই স্ট্রং এক্সপোজার রাখে, যেখানে কোম্পানি শ্রীলঙ্কা, নেপাল, বাংলাদেশ, ইন্দোনেশিয়া এই সমস্ত কান্ট্রিগুলো থেকে বিজনেস করছে। এছাড়া যদি আমি ওয়েস্টার্ন কান্ট্রিতে দেখি, তাহলে সেখানে ভালো করে দেখার চেষ্টা করবেন, কোম্পানি ইজিপ্ট থেকেও বিজনেস করছে, কাতারে কোম্পানি বিজনেস করে, ইথিওপিয়াতে বিজনেস করে, ওমানে কোম্পানির বিজনেস রয়েছে, ইউএইতে কোম্পানির বিজনেস রয়েছে। তো ফার্স্ট ক্লাস ডাইভার্সিফিকেশন কিন্তু কোম্পানি এখানে মেনটেন করছে। এবং গ্লোবাল মার্কেটে একটু নেগেটিভ সেন্টিমেন্ট রয়েছে, একটু গ্লোবালি সেন্টিমেন্ট নেগেটিভ রয়েছে, ডিমান্ড স্লো ডাউন রয়েছে, যে কারণে টোটাল বিজনেসটাই একতরফায় আপনি নেগেটিভ দেখতে পাচ্ছেন। কিন্তু মাথায় রাখবেন, ভবিষ্যতে যখনই এখানে ইন্টারেস্ট রেট যত রিডিউস হতে থাকবে, তত গ্লোবাল মার্কেটেও ডিমান্ড আসবে, ইন্ডিয়ান মার্কেটেও কিন্তু লিকুইডিটির কারণে ডিমান্ড আসবে। তো একচেটিয়া র্যালির জন্য প্রস্তুত হন, কোম্পানির ফিউচার কিন্তু ভালো হতে চলেছে। এবং কোম্পানির প্রফিটে এফেক্ট আসার আরও একটা রিজন হলো, যেখানে একদম ক্লিয়ার কাট কোম্পানি এখানে দেখিয়ে দিয়েছে, ভালো করে পড়ে নেবেন। কোম্পানির ফরেক্স লুজ যদি আপনি দেখেন, কারেন্সি ডিভ্যালুয়েশন, যেখানে কোম্পানির 56 কোটি টাকা ইথিওপিয়ার থেকে যে বিজনেসটা আসছে, সেখানে 56 কোটি টাকার কোম্পানি কিন্তু জাস্ট কারেন্সি ডিভ্যালুয়েশনের জন্য এখানে কোম্পানি লস হয়েছে। যদি আপনি কোম্পানির ওভারঅল এশিয়ান পেইন্ট কোম্পানির গ্লোবাল রেভিনিউ দেখেন ওভারঅল হিসেবে, তাহলে কিন্তু এখানে কোম্পানির নেগেটিভ নেই। আমি যদি কোম্পানির রেভিনিউতে আসি, তাহলে কোম্পানির গ্লোবাল রেভিনিউ কোয়ার্টার 2 FY25-এ মাত্র 1% ডিগ্রোথ করেছে এত কিছু নেগেটিভিটির মধ্যেও। এবং কি যদি আপনি কোম্পানির H1 FY25-এও দেখেন, তাহলেও কিন্তু কোম্পানির ওভারঅল যদি আমি রেভিনিউ দেখি তাহলে মাত্র 1% নেগেটিভে গেছে। তো ভবিষ্যতে কিন্তু পজিটিভে হবে। যদি আমি কোম্পানির রেভিনিউ এখানে আদার্স সেগমেন্ট অনুযায়ী দেখি, তাহলে ভালো করে দেখবেন কোম্পানির আফ্রিকার বিজনেস ডিগ্রোথ করছে, মিডল ইস্টের বিজনেস কোম্পানি এখানে প্রফিটেবল গ্রোথ করছে এবং এশিয়া স্পেসিফিক তো প্রবলেম কোম্পানিতে রয়েছেই। তো কোম্পানির যে মেইন মেইন জায়গা থেকে বিজনেস করছে তার অলরেডি ইন্ডিয়ান মার্কেটে এক্সপোজার অনেক হাই রয়েছে, সেখানে ডিগ্রোথ, এবং তার সাথে আফ্রিকান মার্কেটেও ডিগ্রোথ রয়েছে এবং টোটাল এশিয়ান মার্কেটেও ডিগ্রোথ রয়েছে আর গ্লোবাল মার্কেটও নেগেটিভ ইম্প্যাক্ট। তার সাথে কোম্পানি এখানে আপনি যে পয়েন্টটা দেখালাম, ইথিওপিয়াতেও কোম্পানির 56 কোটি টাকা জাস্ট কোম্পানির কারেন্সি ডিভ্যালুয়েশনের জন্য কিন্তু এখানে ডিগ্রোথ করেছে। তো সমস্ত পয়েন্টসগুলো যেহেতু একটা কোয়ার্টারের মধ্যেই চলে এসেছে, সে কারণেই কোম্পানিতে নেগেটিভিটি দেখা যাচ্ছে। এগুলো যখন রিকভারি হবে তখন সব একবারেই রিকভারি হবে, যেখানে ভবিষ্যতের প্রফিট কিন্তু এখানে আপসাইড বড় পোটেনশিয়াল রয়েছে, ইজিলি এটা বোঝা যাচ্ছে। তো বন্ধুরা, আমি আশা করছি এশিয়ান পেইন্ট কোম্পানিতে যে টোটাল ইন্ডাস্ট্রিতে প্রবলেম রয়েছে, কোম্পানির মধ্যে যে কোনো বড় প্রবলেম নেই এবং যেই প্রবলেমগুলো রয়েছে সেগুলো যেহেতু একটা কোয়ার্টারের মধ্যে Indian market, foreign market, US market সব জায়গা থেকে একতরফা ডিগ্রোথ হয়েছে, যে কারণে শেয়ার প্রাইসে বাম্পার কারেকশন পেয়েছেন। আমি ক্লিয়ার কাট দেখতে পাচ্ছি কোম্পানির এখানে বিজনেসে কোনো প্রবলেম নেই, কোম্পানি মার্কেট শেয়ার কোনো মতেই লুজ করেনি। যেখানে কোম্পানির ভ্যালু এবং ভলিউম হিসেবে যে দুটো পয়েন্টস দেখালাম, কোম্পানির বিজনেসে যত ডিগ্রোথ রয়েছে সমস্ত ডিগ্রোথগুলো কিন্তু কোম্পানির ভ্যালুতে রয়েছে, ভলিউমে কিন্তু কোম্পানির কোনো জায়গাতে ডিগ্রোথ নেই। ডোমেস্টিক মার্কেটে দেখেন, টোটাল এশিয়া স্পেসিফিক দেখেন, অথবা আপনি আফ্রিকান মার্কেট দেখেন বা কোম্পানির টোটাল সমস্ত বিজনেস হিসেবে দেখেন, কোনো জায়গাতেই কিন্তু কোম্পানির ভলিউমে কোনো ডিগ্রোথ নেই। যত ডিগ্রোথ রয়েছে সেগুলো সব ভ্যালুতে ডিগ্রোথ রয়েছে, যে কারণে এই কোম্পানিতে আপনি দেখতে পাচ্ছেন, যদি আপনি ক্লিয়ার কাট একটু পরে আমি যে পয়েন্টসটা দেখাবো, কোম্পানির পিএনএল স্টেটমেন্টে গেলে দেখতে পাবেন কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন রিডিউস হয়েছে। তাহলে ক্লিয়ার কাট ইন্ডাস্ট্রির প্রবলেমের জন্য শেয়ার প্রাইস কারেকশন হয়েছে, ভবিষ্যতে সব পজিটিভ সেন্টিমেন্টে কনভার্ট হয়ে যাবে। এবং মাথায় রাখবেন, যখন গ্লোবাল মার্কেটে ডিমান্ড আসবে, ইন্ডিয়ান মার্কেটে ডিমান্ড আসবে, সামনেই ক্যাপেক্স সাইকেল আসতে চলেছে, ইন্টারেস্ট রেট যত কাট হওয়া স্টার্ট হবে তত মার্কেটে লিকুইডিটি ইনফ্লো হবে, যত লিকুইডিটি ইনফ্লো হবে এবং একসাথে সামনে বাজেটও আসতে চলেছে, তো সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে ফিউচার কিন্তু এখান থেকে পজিটিভ। আমি মনে করছি এশিয়ান পেইন্ট কোম্পানিতে যা যা নেগেটিভ হওয়ার ছিল সমস্ত নেগেটিভগুলো একতরফা চলে এসেছে, যে কারণে শেয়ার প্রাইসে বড়সড় কারেকশন হয়েছে। তবে ভবিষ্যৎ কিন্তু এখান থেকে সুপার গ্রেট, ডাউনসাইড রিস্ক কোম্পানির মধ্যে আমি আর কিচ্ছু দেখতে পাচ্ছি না। এমনকি যদি আমি টোটাল ইন্ডিয়ার পেইন্ট ইন্ডাস্ট্রি দেখি, যেখানে আজকের দিনে ইন্ডিয়ার আমাদের পার ক্যাপিটা পেইন্ট কনজাম্পশন কত রয়েছে, মাত্র 4.1 লিটার, যার এগেনস্টে গ্লোবাল কত রয়েছে অ্যাভারেজ ধরতে পারেন 12 লিটারের উপরে। তাহলে এখান থেকে 2 থেকে 3 গুণ অ্যাপ্রিসিয়েশনটা টোটাল ইন্ডাস্ট্রি গ্রোথ অপরচুনিটি রয়েছে। তাহলে লং টার্ম বেসিসে যদি আপনি এশিয়ান পেইন্ট কোম্পানিটাকে এই প্রাইসে কিনে রাখেন, কোনো মতেই ভুল হবে না বলে আমি পার্সোনালি মনে করছি। চলুন এবার কোম্পানির ভ্যালুয়েশনে কতটা অ্যাপ্রিসিয়েশন হতে পারে এবং কোম্পানির হিস্ট্রির রেকর্ড কি আছে সেই পয়েন্টসগুলো বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। যদি আমি এশিয়ান পেইন্ট কোম্পানির ফান্ডামেন্টালটা আপনাদের বোঝানোর চেষ্টা করি, তাহলে এশিয়ান পেইন্ট কোম্পানি ভালো করে দেখবেন, মার্কেট ক্যাপ হিসেবে যেহেতু 2,37,000 কোটি, সে কারণে বিশাল বড় মাল্টিব্যাগার রিটার্ন তো আপনি এখান থেকে এক্সপেকটেশন করবেন না, কিন্তু শর্ট টার্মে এখান থেকে যে প্রাইস অ্যাপ্রিসিয়েশন হবে এই নিয়ে কোনো ডাউটই নেই। তার সবার প্রথম পয়েন্টস হচ্ছে কোম্পানির পি রেশিও। আজকের দিনে কোম্পানি 50-এর পি রেশিও ডিমান্ড করছে এবং এই পি রেশিওর এগেনস্টে কোম্পানির পিইজি রেশিও বলছে যে পারফেক্ট পি রেশিও ডিমান্ড করছে এবং মার্কেটের 1 নম্বর কোম্পানি। আমি যদি এই ইন্ডাস্ট্রির আদার্স কোম্পানিগুলোর সাথে একবার কম্পেয়ার করি তাহলে ভালো করে বোঝার চেষ্টা করবেন, যেখানে বার্জার পেইন্ট সেকেন্ড ইন্ডাস্ট্রির কোম্পানি হওয়ার পরেও 49-এর পি রেশিও ডিমান্ড করছে। সমস্ত কোম্পানি যদি আমি মিলিয়ে মিশিয়ে পি বের করি তাহলে 48 অ্যাভারেজ মিডিয়ান পি রয়েছে, তার এগেনস্টে মার্কেট লিডার 50-এর পি রেশিওতে ট্রেড করছে। এবং ভালো করে মাথায় রাখবেন, আমি যদি মার্কেট লিডার এশিয়ান পেইন্টের রিটার্ন অন ইকুইটি দেখি তাহলে 31% রিটার্ন অন ইকুইটি জেনারেট করছে এবং 38%-এর আশেপাশে return on capital employed generate করছে। সুপার গ্রেট। তার সাথে কোম্পানি 1% ডিভিডেন্ড ইল্ড আপনাকে এক্সট্রা বোনাস দিচ্ছে এবং এই সমস্ত রিটার্ন, সমস্ত ব্যালেন্স শিট কোম্পানি একদমই নেগলিজিবল যে একটু ইকুইটির সাথে ম্যানেজ করছে। 100 টাকার এগেনস্টে মাত্র 14 টাকা কোম্পানির কাছে বড়োয়িং রয়েছে। এবং যদি আমি কোম্পানির মিডিয়ান পি এর মধ্যে যাই তাহলে ভালো করে দেখুন, কোম্পানির লাস্ট 5 বছরের মিডিয়ান পি আছে এখানে 76 এবং লাস্ট 10 বছরেরও যদি আমি মিডিয়ান পি রেশিও বের করি তাহলে কোম্পানি অ্যাভারেজ 61-র মিডিয়ান পি রেশিও রয়েছে। আপনি দেখতে পাচ্ছেন লাস্ট 10 বছরে একদম লোয়েস্ট লেভেলের আশেপাশের পি রেশিওতে রয়েছে। তাহলে পি এক্সপেনশন সম্ভব রয়েছে কোম্পানির মধ্যে, কারণ কোম্পানি মাত্র কোম্পানি এখানে হাইয়েস্ট লেভেল 31% রিটার্ন অন ইকুইটি generate করতে সক্ষম এবং 37% রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েডও কোম্পানি জেনারেট করছে। তো ডেফিনেটলি পজিটিভ সাইন তো কোম্পানির মধ্যে রয়েছে। আমি যদি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টের মধ্যে যাই তাহলে কোম্পানির যদি আমি টপ লাইন দেখি তাহলে হিস্ট্রির ট্র্যাক রেকর্ড কিন্তু সুপার গ্রেট রয়েছে। যে কোম্পানি কন্টিনিউ লাস্ট 12খানা বছরে তার টপ লাইনকে গ্রোথ করে দেখিয়েছে সে কোম্পানি ভবিষ্যতেও গ্রোথ করবে। বিশেষ করে যেই ওভারঅল ইন্ডাস্ট্রিতে এখান থেকে 3 গুণ মাল্টিফোল্ড রিটার্নের পোটেনশিয়াল রয়েছে সেই ইন্ডাস্ট্রির মার্কেট লিডিং ব্র্যান্ড ভ্যালুওয়ালা কোম্পানি কেন গ্রোথ করবে না, এটার কোনো ডাউট আমি খুঁজেই পাচ্ছি না। এবং শর্ট টার্ম নেগেটিভিটি কোম্পানিতে রয়েছে, যেটা আপনি কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন দেখলেই বুঝতে পারবেন রিডিউস হচ্ছে ধীরে ধীরে। অপারেটিং প্রফিট মার্জিন রিডিউস হচ্ছে কারণ গ্লোবাল মার্কেটে আনসার্টেনিটি রয়েছে এবং ইন্ডিয়ান মার্কেটে জাস্ট অনেকে মনে করছে হয়তো বিড়লা ওপাস মার্কেটে এন্ট্রি নিয়েছে, যে কারণে হয়তো এশিয়ান পেইন্ট কোম্পানি খারাপ হয়ে যাবে। এটা সম্পূর্ণ ভুল ধারণা, কারণ এশিয়ান পেইন্ট কিন্তু মার্কেট লিডার এবং যখন আপনি বাড়ি বানাচ্ছেন সেখানে আপনার ইমোশন যোগ হচ্ছে, যেখানে মার্কেট লিডারের ডিমান্ড থাকবেই, যে যা খুশি ভাবতে পারুক, এখানে কোম্পানিতে ফ্রেশ এন্ট্রি নেওয়া যায়। শর্ট টার্ম নেগেটিভিটি কোম্পানির বটম লাইনে রয়েছে, তবে এটা অপরচুনিটি। এত গ্রেট রিটার্নের সত্ত্বেও এত ভালো ব্যালেন্স শিট মেনটেন করার পরেও কোম্পানি লাস্ট 3 বছরে এখানে প্রাইস কারেকশন করেছে, কোনো রিটার্ন প্রোভাইড করেনি, কারণ একটা সময় কোম্পানির ভ্যালুয়েশন এক্সট্রিমলি হাই হয়ে গেছিল। লাস্ট 5 বছরে যদি আমি আসি, এখানে দেখুন কোম্পানি অ্যাভারেজ 100-র পি রেশিও, 90, 92, 95, 100 এই লেভেলের পি রেশিও মেনটেন করছিল। আর আজকের দিনে কোম্পানি 50-এর পি রেশিওতে চলে এসেছে। সেই সময় কোম্পানি খারাপ ছিল, কারণ সেই সময় কোম্পানির ভ্যালুয়েশন এক্সট্রিমলি হাই ছিল, কিন্তু বর্তমানে কোম্পানি ভালো, তার কারণ কোম্পানির ভ্যালুয়েশন একদমই সস্তা। এখান থেকে পি এক্সপেনশন আমি ইজিলি দেখতে পাচ্ছি, কারণ ওভারঅল মিডিয়ান পি কিন্তু ইন্ডাস্ট্রির অ্যাভারেজ 48 রয়েছে। তার এগেনস্টে এই কোম্পানির রিটার্ন রেশিও কিন্তু ইন্ডাস্ট্রির সব থেকে হাইয়েস্ট পজিশনে। যদি আপনি বার্জার পেন্টের রিটার্ন রেশিও দেখেন, তাহলে Berger paint 23% return on equity generate করে। আর যদি আপনি এশিয়ান পেন্টের রিটার্ন অন ইকুইটি দেখেন, তাহলে Asian paint 31% return on equity generate করে। এত বড় কোম্পানি হয়ে কিন্তু ফার্স্ট ক্লাস রিটার্ন। যদি আমি কোম্পানির ব্যালেন্স শিটের মধ্যে আসি, তাহলে দেখুন কোম্পানি এত বড় হওয়ার পরেও এখান থেকে কিন্তু কোম্পানি ভবিষ্যতের গ্রোথের জন্য কাজ করছে। লেটেস্ট লাস্ট 2-3 বছরে কোম্পানি তার লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট ক্যাপেক্স করে বসে আছে। এখানে কোম্পানি সিডাব্লিউআইপি মানে ক্যাপিটাল এক্সপেন্ডিচার দেখলেও বুঝতে পারবেন, ক্যাপিটাল ওয়ার্কিং প্রোগ্রেস, এটাই কিন্তু কোম্পানি এক্সপেন্ড করছে। তো বিজনেসটাকে যে কোম্পানি এক্সপেনশন করার জন্য কাজ করছে, এটা ক্লিয়ার কাট সাইন আমি ব্যালেন্স শিটের মধ্যে দেখতে পাচ্ছি। ক্লিয়ার পজিটিভ সাইন সমস্ত পজিটিভ কোম্পানির মধ্যে রয়েছে। এমনকি লুজার হ্যান্ডের থেকেও স্ট্রং হ্যান্ডের কাছে শেয়ার হোল্ডিং কনভার্ট হচ্ছে। লাস্ট 7 থেকে 8খানা কোয়ার্টার ধরে কন্টিনিউয়াসলি রিটেল পাবলিক শেয়ার বিক্রি করছে এবং লুজার হ্যান্ডের কাছে থেকে স্ট্রং হ্যান্ড শেয়ার কেনার চেষ্টা করছে। ডিআইআই 10% স্টেক থেকে তারা 13% স্টেকে চলে এসেছে। লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট স্টেক ডিআইআই নিয়ে বসে আছে। এবং এই যে পাবলিকের কাছে 19% স্টেক দেখতে পাচ্ছেন, তার মধ্যে থেকেও কিন্তু 5% এখানে স্ট্রং হ্যান্ডের কাছে আছে। তাহলে অ্যাকচুয়ালি রিটেল পাবলিকের কাছে কিন্তু এখানে 18% স্টেক নেই, 18% থেকে আপনাকে 5% বাদ দিতে হবে। তাহলে অ্যাকচুয়ালি রিটেল পাবলিকের কাছে মাত্র 13% স্টেক রয়েছে। তো ইন্ডাস্ট্রির আউটলুক সুপার গ্রেট রয়েছে, কোম্পানির বিজনেসকে ডাইভার্সিফাই করার চেষ্টা করছে এবং টোটাল গ্লোবাল নেগেটিভ সেন্টিমেন্ট এবং তার সাথে ডোমেস্টিক মার্কেটের নেগেটিভ সেন্টিমেন্ট, সেগুলো মিলিয়ে মিশিয়ে কিন্তু কোম্পানির শেয়ার প্রাইসে আমরা কারেকশন দেখতে পাচ্ছি। আমি মনে করছি এই প্রাইসে যদি আপনি কনফিডেন্স দেখাতে পারেন, তাহলে কোনো মতেই আপনি ভুল করবেন না। ভবিষ্যতে সেফটির সাথে বেটার পারফরমেন্স করার অপরচুনিটি এশিয়ান পেইন্ট বর্তমানে আমাদের দিচ্ছে। এটা গ্র্যাব করবেন নাকি গ্র্যাব করবেন না, কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন হিসেবে নেবেন না। আমার অ্যানালাইসিস যদি ভালো লাগে, মনে করছেন না আমার লজিকের সাথে আপনার লজিক ম্যাচ করছে, তবেই ইনভেস্টমেন্টের ডিসিশন নেবেন। আর যে কোনো কোম্পানিতে ইনভেস্ট করার আগে নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে অবশ্যই কনসাল্ট করে তারপর ইনভেস্ট করার ডিসিশন নেবেন। আর আমার কাছ থেকে পার্সোনাল ক্লাসে A to Z fundamental analysis শিখে এবং লাইফ টাইম আমার সাপোর্ট পেতে চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন এবং ডেসক্রিপশনেও আমার কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন। আজকের মতো এই অবধি রাখছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।